Welcome to information hub. 2024 মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ডে ভুল থাকলে কী করতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। 2024 মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ নিয়ে নোটিফিকেশন দিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এই নোটিশ কাদের উদ্দেশ্যে করা হয়েছে? বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে করা হয়েছে। নোটিশে বলা হয়েছে যে 2024 মাধ্যমিক পরীক্ষায় যে সকল ক্যান্ডিডেট রেগুলার এবং এক্সটার্নাল অ্যাপায়ারিং হবে, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এবছর, তাদের অ্যাডমিট কার্ড বিতরণ হবে ক্যাম্প অফিস থেকে। সেই ক্যাম্প অফিস থেকে দেওয়া হবে 22শে জানুয়ারি 2024 11 থেকে 5টা। তো এই 22শে জানুয়ারি বিদ্যালয়দের দেওয়া হবে এবং এর জন্য বিদ্যালয়ের প্রধান অথবা তার অথরাইজ পার্সনদের কালেক্ট করার জন্য বলা হয়েছে। 22শে জানুয়ারি ক্যাম্প অফিস থেকে তারা অ্যাডমিট কার্ড কালেক্ট করবে এবং examinee shall collect their admit card from their school on from 24শে জানুয়ারি 2024। এবং ছাত্রছাত্রীরা সেই অ্যাডমিট কার্ডটি বিদ্যালয় থেকে নেবে 24শে জানুয়ারি থেকে, অর্থাৎ 24শে জানুয়ারি অথবা তারপরে তারা অ্যাডমিট কার্ডটা বিদ্যালয় থেকে কালেক্ট করবে। In the view of the above, অর্থাৎ এই অ্যাডমিট কার্ড কালেক্ট করার পর যদি দেখা যায় কোনো প্রকার ভুল অথবা অসামঞ্জস্য আছে, অর্থাৎ কোনো কিছু তফাৎ দেখা যায়, তাহলে সেই অ্যাডমিট কার্ডটা কী করতে হবে? এখানে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে তাদের respective regional office, regional council office, অর্থাৎ তাদের সেই রিজিয়নে গিয়ে যে মাধ্যমিকের যে রিজিওনাল অফিস আছে সেখানে গিয়ে 29 তারিখের মধ্যে গিয়ে সেটা লিখিতভাবে জানাতে হবে। এরপরে যদি যাওয়া হয় বা জানানো হয় তাহলে সেই কোনো প্রকার দরখাস্ত গ্রহণ করা হবে না। অর্থাৎ যদি কোনো ভুল থাকে সেই কারেকশন করার জন্য তাহলে সেটা 22 তারিখে কালেক্ট করার পর 29 জানুয়ারির আগে সেটা লিখিতভাবে কাউন্সিল অফিসে জানাতে হবে, রিজিওনাল কাউন্সিল অফিসে। এছাড়া এই নোটিশে আরেকটা বলা আছে যে হুগলি জেলার সদরের ক্ষেত্রে তাদের ক্যাম্প অফিসের ভেন্যু চেঞ্জ করা হয়েছে, বাকি জেলার একই আছে। অর্থাৎ হুগলি সদরের ক্ষেত্রে ওল্ড ভেন্যু ছিল মিয়ারবাদ রামকৃষ্ণ শিক্ষানিকেতন এবং সেটা নতুন ভেন্যু হয়েছে তার পরিবর্তে বিদ্যাভবন হাই স্কুল। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানিয়ে দিন, যাতে সকলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সঠিক সময়ে কালেক্ট করতে পারে। আর ছাত্রছাত্রীরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।